ইসলাম গ্রহণ করার আগে বেলালে হাবশির কোনো দাম ছিল না। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা ছিল গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, কালো কুৎসিত হাবশার লোক, এক টাকার মালিক নাই, এক পয়সার মালিক তিনি ছিলেন না। ইজ্জাত ইজ্জাত বলতে তার কিছুই ছিল না, বরং আরব্যদের গোলামের সাথে এরকম আরব্যরা ব্যবহার করত, পশুর চেয়েও খারাপ ব্যবহার করত। যেই বেলালের কোনো দাম ছিল না, ইসলাম গ্রহণ করার পরে বেলালে এত দামি হয়ে গেছে। বেলালে হাবশী হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলালে হাবশী আজান দেয় জমিনের মধ্যে, সাত তবক আসমান ভেদ করি আজানের শব্দ চলিয়া যায় আরশের মধ্যে। আল্লাহ কবুল করিয়া না। কিয়ামতের মাঝে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে উটের উপরে থাকবেন, সেই উটের রশি থাকবে বেলালে হাবশির হাতের মধ্যে। অথচ বেলালের কোনো দাম ছিল না। বেলাল ছিল সাধারণ একটা গোলাম, শিক্ষা দীক্ষা অর্জন করার কোনো সুযোগ পায় নাই। অথচ ইসলাম গ্রহণ করার পরে বেলাল হাবশী এত দামি। অর্ধজাহানের বাদশাহ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলাকে সম্বোধন করতেন, তখন বলে সাইয়্যিদুনা বেলাল, সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার, আমাদের নেতা বেলাল।